আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি ড্রাইভিং লাইসেন্সের জন্য পরীক্ষা দিতে যাচ্ছি। এখন সকাল বাজে সাড়ে সাতটা। আমি শহর থেকে সোজা রওনা দিচ্ছিলাম বিআরটি অফিস, কুমিল্লা ডিসি অফিসের ভিতরে। তো সকালবেলা রিক্সায় উঠলাম, উঠে রাজগঞ্জ থেকে সরাসরি অটো দিয়ে যাচ্ছি ডিসি অফিসে। ডিসি অফিসে যাওয়ার সময় কিছু দৃশ্য তুলে ধরলাম শুরু থেকে শেষ পর্যন্ত। এই হচ্ছে আমাদের কুমিল্লা ডিসি অফিস। তো প্রবেশ করলাম ভিতরে। সকালবেলা ভিতরে অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর আবহাওয়া, নিরিবিলি, একেবারে নিরিবিলি। চারদিক কত সুন্দর সবুজ গাছগাছালি লাগানো, বাগান করা, ফুলের বাগান। ভিতরে প্রবেশ করলাম, সামনে অফিস। ভিতর দিয়ে গিয়ে অনেক নিরিবিলি, ভালো লাগলো। সকালবেলা পাখির কিচিরমিচির, খুব সুন্দর পরিবেশ। তবে হাঁটার জায়গা আগের থেকে এখন পরিবর্তন করেছে, অনেক সুন্দর করে গোছানো, গাছপালা লাগানো। তো আজকে অনেক সকালবেলা আসলাম, ভাবলাম আমি হয়তো ঠিক টাইমে আসছি। গিয়ে দেখি অনেক অনেক দূর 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 দূরান্ত থেকে মানুষ চলে আসছে। আমারও আগে এই যে দেখেন দূর থেকে মানে দেখাইতেছে যে কত মানুষ আমার আগে এসে উপস্থিত আছে এখানে। অনেক দূর দূরান্ত থেকে, যেমন কুমিল্লাতে যতগুলা থানা আছে সবগুলার মধ্যে অনেকে এখানে আবেদন করেছে। এখানে এসে পরীক্ষা দেওয়ার জন্য বিশাল লাইন আমার আগে ধরে রাখছে সবাই, বিশাল লাইন, প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ বারো বেশি, সত্তর ষাট মতো এরকম হতে পারে মানুষ, অনেক মানুষ। তো সেই অনুযায়ী আমিও সিরিয়ালে দাঁড়ালাম। আমার পিছনে তখন কিছু মানুষ এখানে আসলো, দাঁড়ালো। তো বলা বাহুল্য এখানে এই মুরব্বিটা বিভিন্ন প্রশ্ন যখন পরীক্ষার মধ্যে আসে এই প্রশ্নগুলো বিক্রি করে। তো ওই প্রশ্নগুলা ক্রয় করলাম। যারা কলম নেন নাই কলম নেবেন, অথবা এর ব্যক্তি কলম বিক্রি করে নিয়ে নেবেন। এ হচ্ছে বিআরটি অফিস। এখানে আসলাম, প্রশিক্ষণ কেন্দ্র, কুমিল্লা বাস ডিপো। তো এখানে ভিতরে গিয়ে আগে তথ্য যাচাই করলাম যে কোথায় কি করতে হবে। তো আমি গিয়ে দেখি অনেকে নাই। আমি ফিঙ্গারপ্রিন্ট করার পরে এখানে আসলাম। অনেকক্ষণ অপেক্ষা করার পরে এটা হচ্ছে বিশ্রামাগার।
বা যাত্রী ছাউনি বলতে পারেন। এখানে বিআরটি অফিস থেকে বিভিন্ন দূর দূরান্তে যখন মানুষ যায় ওখানে বিশ্রাম করে বা বসে। তো ওইখানে আর কিছুক্ষণ পরে মানুষ সিরিয়াল দেওয়া শুরু করলো পরীক্ষা দেওয়ার জন্য। তো আমিও দাঁড়ালাম। অনেকক্ষণ পরে, প্রায় পঁয়তাল্লিশ মিনিট থেকে পঞ্চাশ মিনিট পরে আমাদের একজন একজন করে ভিতরে এই যে এখানে লার্নার কার্ড বলে, এই লার্নার কার্ড দেখার পরে একজন একজন করে ভিতরে প্রবেশ করালো। এই বিভিন্নভাবে সারিবদ্ধভাবে এখানে বাসগুলো রাখা আছে, বিআরটি সরকারি বাস। ওই যে দেখেন ভিতরে কি সুন্দর পরীক্ষার পরিবেশ। যদিও সকালবেলা, কিন্তু অনেক মানুষ আমাদের আগেও পরীক্ষা শেষ করে আমরা দ্বিতীয় ভাগে পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি নেই। ভিতরে অনেক সুন্দর পরিবেশ, অনেক নিরিবিলি, অনেক ভালোভাবে সবাই পরীক্ষা দেওয়ার জন্য প্রিপারেশন নিয়ে আসছে। তো এখানে বয়সের কোনো তারতম্য নেই, অনেক মানুষ আসছে। তো আমার পরীক্ষা শেষ, তবে একটু পরীক্ষা একটু কঠিন আসছে প্রশ্ন, তারপর আমার ভালোই হয়েছে, প্রশ্ন উত্তর ভালোভাবে দিতে পারছি। এই যে দেখুন, আমরা অনেক রৌদ্র উজ্জ্বল আকাশ ছিল। তারপর আমরা পরীক্ষা দিয়ে আমরা ভাইবা পরীক্ষার জন্য সিরিয়ালে ডাকা হলো, দাঁড়ালাম গিয়ে, অনেক লম্বা লাইন। তো পরীক্ষা দিলাম, ভালোই হলো, পরীক্ষা পাশ করছি। তো সর্বশেষ ড্রাইভিং চেক করবে, মোটর গাড়ি, বাইক, এগুলো পাশ করলাম ভালোইভাবে। তো আর কি, পরে বলছে এক্সিট দেওয়ার সময় সিগনেচার দিয়ে যাতে চলে যাই। তো ভাবলাম একটু ভিডিও করি গাড়ির, তো পরে বের হয়ে গেলাম। আজকের দিন খুব সুন্দর কাটছে, ভিডিওটা করেছি যতটুকু সম্ভব হয়েছে। সবাই দোয়া করবেন। আর আমার ফলাফল ভালো হয়েছে, রেজাল্ট আমি পাশ করেছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।